লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য খুশির খবর, জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আপনার বাড়ির মহিলারা যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন, চাই হতে পারে হাজার টাকা বা হতে পারে বারোশো টাকা, আর এই সুযোগ যদি আপনি মিস করতে না চেয়ে থাকেন তাহলে আজকের এই আপডেটটি সম্পূর্ণ আপনার জন্যই। এর সঙ্গে আবার এমন একটি নিয়ম চালু হয়ে গেল যা না মানলে বন্ধ হয়ে যেতে পারে একাধিক মহিলার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। অল্পক্ষণের ভিডিও, একটুকু স্কিপ না করে সম্পূর্ণটাই দেখুন। তো আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবকে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জানুয়ারি মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাজ্যের গরিব ও মধ্যবিত্ত পরিবারদের জন্য একাধিক যোজনা বা প্রকল্পের ঘোষণা করেছেন এবং যা বাস্তবায়িত হয়েছে এবং যা থেকে অনেকেই উপকৃত হয়েছেন। রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী, সামাজিক সুরক্ষা ও স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আরো একাধিক প্রকল্প। তবে এইসব প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হয়ে দাঁড়িয়েছে বা গোটা দেশের কাছে মডেল হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। প্রথম দিকে পাঁচশো টাকা থেকে শুরু হলেও পরবর্তীতে তা বাড়িয়ে হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছে। আর এতে আরো উপকৃত হয়েছে রাজ্যের গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলি, কারণ রাজ্যে এমন অনেক পরিবার রয়েছেন যারা রেশনের উপর নির্ভর করেন এবং লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে তাদের সংসার চালাতে অনেকটাই সুবিধা হয়ে থাকে। আর এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আরো দুইটি ঘোষণা। এক, যারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছেন তাদের জন্য যে ঘোষণাটি রয়েছে সেটি জানানোর পূর্বে আপনাদেরকে আরো একবার জানিয়ে দিই যে এখনো পর্যন্ত এমন কয়েক লক্ষ মহিলা রয়েছেন যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করার পরও এখনো পর্যন্ত কোনো রকম টাকা পাননি বা তাদের কোনো রকম আপডেট এখনো আসেনি। কেউ ছয় মাস আগে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে আবেদন করেছেন। এমনও কয়েক লক্ষ মহিলা রয়েছেন যারা নতুন উপভোক্তা। প্রথমত তাদের এবারে এই জানুয়ারি মাস থেকেই ওইসব উপভোক্তা অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা। অন্যদিকে আবার যারা হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছেন তাদের জন্য আবারও দুইটি ঘোষণা। এক, যারা বহুদিন ধরে টাকা পাচ্ছেন অথচ কোনো রকম প্রকল্পের আপডেট করেননি বা e-KYC আপডেট করেননি, তারা যদি জানুয়ারি মাস পর্যন্ত আপডেট না করে থাকেন বা e-KYC আপডেট না করেন, অথবা এমন অনেকে রয়েছেন যারা কোনো প্রকার টাকা লেনদেন করেন না বা শুধুমাত্র প্রকল্পের টাকা তুলছেন, আর তারা যদি ট্রানজ্যাকশন না করেন তাহলে আগামী দিনে তাদের প্রকল্পে চাপ আসতে পারে, এমনকি তাদের প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে KYC আপডেট না করানোর জন্য। অন্যদিকে আরো একটি খুশির খবর রয়েছে, যারা এক হাজার টাকা বা বারোশো টাকা করে পাচ্ছেন তাদের জন্য খুশির খবর। সামনে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের আগেই বড়সড় সিদ্ধান্ত নিতে পারেন রাজ্য সরকার। তেমনি বেশ কয়েকটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে ইঙ্গিতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বিধানসভা ভোটের আগেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে, হতে পারে আঠারোশো টাকা বা হতে পারে দু হাজার টাকা পর্যন্ত। তাই যারা মূলত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আর যদি KYC আপডেট না করে থাকেন তাহলে অতি সত্বর KYC আপডেট করে রাখুন, কারণ বিধানসভা নির্বাচনের আগেই বড়সড় চমক দিতে পারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এটি হতে পারে ভোট ব্যাংক, কারণ ইতিমধ্যে আমরা আগে দেখেছি লক্ষ্মী ভান্ডার প্রকল্প ভোটের আগে ঘোষণা করা হয়েছিল আর প্রতিশ্রুতি পালনের পরেই ব্যাপক পরিমাণে মহিলা ভোট ব্যাংকিং করেন রাজ্য সরকার। আর লক্ষ্মী ভান্ডারের বৃদ্ধিও এই পদ্ধতিতে হয়ে থাকে এই নির্বাচনের সময়। আর তাই এবারও বিধানসভা নির্বাচনের আগে বড়সড় চমক দিতে পারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, এমনকি দু হাজার টাকা পর্যন্ত হতে পারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। তো এই ছিল আজকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বিশেষ আপডেট। তো আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হয়। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।